বা যেই সব হলো অঙ্গীকারের ভিত্তিতে 20% ট্যারিফ বাংলাদেশের উপরে ইম্পোজ হয়েছে, এই শর্ত বা অঙ্গীকারগুলো আমরা এখনো জানি না। যারা টিম গিয়েছেন ওরা আসলে ওনাদের সাথে আমরা এখানে আলোচনা করবো। এখানে ভ্যালু এডিশনের বিষয়টা আছে কিনা জানতে হবে এবং সর্বোচ্চ কত ভ্যালু আমরা করতে পারবো সেটা আমি ইতিমধ্যে জানিয়েছি, সুতরাং এটা এখন আমাদের জানা নাই। দ্বিতীয় হচ্ছে, অতীতেও চেষ্টা করা হয়েছিল যে ইউএস কটন ইউজ করলে, ওই ইউএস কটন দিয়ে গার্মেন্টস প্রডিউস করলে সেটা যেন ডিউটি ফ্রি হয়, কিন্তু এটা কখনোই হয়নি। কিন্তু একটু আগে আমি যেটা পড়লাম যে মিস্টার ট্রাম্পের যে এক্সিকিউটিভ অর্ডার, সেখানে স্পষ্ট করে লেখা আছে যে ইউএস কন্টেন্ট, আমরা যেহেতু পোশাক করি আমরা এই জন্য খালি কটন বা ফাইবার নিয়ে চিন্তা করছি, এটা অন্য যে কোনো প্রোডাক্ট হতে পারে। যে যে কোনো জিনিস আপনি ইউএসএ তে এক্সপোর্ট করবেন, ওইটার কন্টেন্ট যদি 20% অ্যাটলিস্ট হয়, তাহলে ওই 20%-এর জন্য আপনি ট্যারিফ ফ্রি পাবেন। এখন যদি আপনি 40% যদি ইউএস কন্টেন্ট ইউজ করেন, তাহলে 40%-এর উপরে আপনি ট্যারিফ ফ্রি পাবেন। তো এই সুযোগ যেহেতু আসছে, এখন ইউএস থেকে কটনের আমদানি অটোমেটিকলি বৃদ্ধি পাবে, কারণ হচ্ছে 20% ট্যারিফ ফ্রি পাওয়া বিগ অ্যামাউন্ট। তো এইটা ইতিমধ্যেই এই উদ্যোগ শুরু হয়ে গেছে। খালি লাগবে যে এটা কিভাবে এক্সিকিউট করা হবে, একটা গুডস এক্সপোর্ট করলে কে সার্টিফাই করবে, সার্টিফাইং অথরিটি কি হবে, এটা ট্রেসিবিলিটি কি হবে, এইগুলো নিয়ে কাজ করতে হবে। সেটাই হলো আমাদের কাজ, সেটা আমরা করবো যাতে করে আমরা আমাদের অন্যান্য প্রতিদ্বন্দ্বী দেশের তুলনায় আগের থেকে এগিয়ে যেতে পারি। আর একটা ভালো খবর বলতে পারি যে আমাদের যে মূল প্রতিদ্বন্দ্বী দেশ, তারা খুব বেশি ইউএস কটন ইম্পোর্ট করে না, তারা নিজেরাই কটন প্রডিউস করে। সুতরাং আমাদের স্কোপ বেশি, আর স্কোপ বেশি আছে ভিয়েতনামের। যে ক্ষমতা কম করতে পারে, বায়ার টু বায়ার ভ্যারি করবে। আমি আমার বক্তব্যে আগে আপনাদেরকে বলেছি, এখানে যে অতিরিক্ত 20% শুল্ক লাগবে, তাতে করে একজন ক্রেতার তার যে ফাইন্যান্সিয়াল পোর্টফোলিও, তাতে অর্থের টান পড়বে। একই পরিমাণ গুডস কিনতে হলে তাকে 20% অতিরিক্ত টাকা জোগাড় করতে হবে। কোনো বায়ার যদি তার সেই সক্ষমতা থাকে তাহলে উনি কিনবেন, আর হলো যার সক্ষমতা নাই উনি ব্যাংক বরোয়িং করবেন, যার ব্যাংক বরোয়িং এরও অ্যাবিলিটি নাই তিনি সংখ্যা কমিয়ে দেবেন। সেটাই হলো আমাদের আশঙ্কার বিষয়, যে যদি কমিয়ে দেন তাহলে আমাদের এখানে অর্ডার কমবে। তো এর চেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে এই যে বাড়তি যে শুল্ক সেটা চূড়ান্তভাবে ভোক্তার কাঁধে যেয়ে পড়বে। ভোক্তারা যদি কেনা কমিয়ে দেন সেক্ষেত্রে আমাদের অর্ডার কমবে, সেক্ষেত্রে আমরা কনসার্ন। আর দ্বিতীয় হচ্ছে, আমার লিখিত বক্তব্যে বলেছি যে এই আলোচনা অব্যাহত রাখতে হবে, এখানে এটাই শেষ না। যেহেতু আমাদের প্রতিদ্বন্দ্বী দেশ তারা আলোচনা অব্যাহত রাখবে শুল্ক কমানোর জন্য, তাহলে আমাদেরও আলোচনা অব্যাহত রাখতে হবে শুল্ক কমানোর জন্য। আর এর ভিতরে যে অনেক মানে ক্লজগুলো আছে, সেই ক্লজগুলো কিভাবে এক্সপ্লয়েট করে আমরা আরো লোয়ার ট্যারিফ এনজয় করতে পারি, সেটা নিয়ে আমাদের কাজ করতে হবে। বাংলাদেশ থেকে অতিরিক্ত আমদানি শুল্ক প্রথমে 37 থেকে 35 থেকে এবং চূড়ান্ত পর্যায়ে 20% পুনর্নির্ধারণ করা হয়েছে, যা আমাদের প্রধান পোশাক রপ্তানিকারী প্রতিযোগীদের তুলনায় সমান বা কাছাকাছি এবং কিছু প্রধান প্রতিযোগী যেমন চীন ও ভারতের তুলনায় কম। আমরা অত্যন্ত কৃতজ্ঞতা কটন বা ইউএসএ ফাইবার বেশি মাত্রায় ইম্পোর্ট করার ব্যাপারে আমাদের মেম্বারদেরকে আগ্রহী করব, যাতে করে ট্যারিফ 20% থেকে নিচে নেমে আসে, অ্যাটলিস্ট 16%-এ নেমে আসবে যদি মিনিমাম 20% কন্টেন্ট আমরা ব্যবহার করতে পারি। আরেকটি কথা বলতে চাই যে এই 20% নিয়ে অবশ্যই আমাদের স্বস্তির বিষয় আছে, কারণ আমাদের প্রতিদ্বন্দ্বী দেশ ভারত চেয়ে আমাদের ট্যারিফ কম আছে এবং পাকিস্তানের সমপর্যায়ে অর্থাৎ 1% আমাদের বেশি আছে, ভিয়েতনামের সমান আছে। আমাদের প্রধান প্রতিদ্বন্দ্বীদের তুলনায় আমাদের ট্যারিফ সহনীয় পর্যায়ে আছে বলে আমরা আপাতত স্বস্তি প্রকাশ করছি। এই আপাতত বিষয়টা এই জন্য বলছি যে আমাদের প্রতিদ্বন্দ্বী দেশ বিশেষ করে ভারত, ভিয়েতনাম, চীন, পাকিস্তান, তারা কিন্তু এই ট্যারিফের পার্সেন্টেজ নিয়ে বসে থাকবে না। তাদের যে নেগোসিয়েশন, তাদের যে লবিং, এটা চলমান থাকবে এবং যে কোনো সময় তাদের ট্যারিফ আরও কম পর্যায়ে চলে আসতে পারে। তো আমরা এখানে বলতে চাই যে এখানে আত্মতুষ্টির কোনো সুযোগ নাই, কারণ যুক্তরাষ্ট্রের সর্বশেষ নির্বাহী আদেশে স্পষ্ট করে বলা আছে কিছু দেশের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য বা নিরাপত্তা চুক্তি আলোচনা এখনো চলমান আছে। বিগত দশকে কর্মক্ষেত্রে নিরাপত্তা ও সামাজিক পরিবেশগত সকল বিষয়ে একটি ব্যাপক পরিবর্তন আমাদের এই পোশাক শিল্পে এসছে। এখন আমাদের এই সক্ষমতা কাজে লাগাতে চাই আমরা আমাদের নিজেদের প্রয়োজনে মূল্য সংযোজন বাড়াইতে হবে, ব্যাকওয়ার্ড লিঙ্কেজের যে স্ট্রেংথ সেটা আমাদের বাড়াইতে হবে, নতুন ডিজাইন বা ইনোভেশনে যেতে হবে, নাহলে এই ধরনের চ্যালেঞ্জ আমাদেরকে সামনে আরও আসবে। যদি আসে, এইগুলো যদি আমরা করতে না পারি তাহলে আমরা প্রতিযোগিতার সক্ষমতায় পিছিয়ে যাব, যেটা আমরা চাই না। বাংলাদেশের রপ্তানি পণ্যে 20% শুল্ক অবধারিতভাবে আমাদের পণ্যের উৎপাদন খরচ বাড়াবে, যেখানে শিল্পগুলা আগে থেকেই উৎপাদন ব্যয়ের সাথে তাল মেলাতে পারছে না। তবে আজকে আপনাদের মাধ্যমে আমাদের মেম্বারদের আমি একটা বিষয় পরিষ্কার করতে চাই, এই 20% যে অতিরিক্ত শুল্ক, এটা টোটালি ডিফাইন করা আছে বেসড অন বিজনেস টার্ম। আমরা অধিকাংশই ব্যবসা করি, অলমোস্ট আমি বলতে পারি যে 95%-এর উপরে ব্যবসা করি এফওবি টার্মসে, অর্থাৎ ফ্রেইট, ট্যারিফ, ডিউটি সবসময় বায়াররা দিয়ে থাকেন, সুতরাং বাড়তি ট্যারিফ তারাই বহন করবেন। কোনো নির্দিষ্ট ফ্যাক্টরি যদি কোনো বায়ারের সাথে পেমেন্ট টার্মস এলডিপি হয়, অর্থাৎ ল্যান্ডেড ডিউটি পেড, সেটা তার ইন্ডিভিজুয়াল বিষয়, বাট ব্রডার সেন্সে এটা বায়াররাই বহন করবেন। এটাই আমাদের মেম্বারদের কাছে এই ক্লিয়ার মেসেজটা আমরা দিতে চাই। বিজিএমইএ থেকে এই ট্যারিফ ইস্যুতে এবং অন্য অন্য ইস্যুতে আমাদের কার্যক্রম অব্যাহত থাকবে। বিশেষ করে ইউএস কন্টেন্টের যে ডেফিনেশন আরও প্রপারলি যেন আমরা কাগজ পাই, এটা আমরা ক্লিয়ার করব। আর একটা বিষয় আমরা পরিষ্কার করতে চাই, যেটা ইতিমধ্যেই আমরা জানি যে ট্রান্সশিপমেন্ট হলে সেটার উপরে 40% অতিরিক্ত ডিউটি আরোপ করা হবে। বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য না। এখানে ট্রান্সশিপমেন্ট বলতে সেমি ফিনিশড গুডসের কথা বলা হয়েছে। বাংলাদেশ সরকার বাংলাদেশের আইন অনুযায়ী কোনো সেমি ফিনিশড গুডস এনে এটারে প্যাকিং করে শিপমেন্ট করার কোনো সুযোগ নাই। আমরা মনে করি শিল্প মালিক, সরকার, শিক্ষা প্রতিষ্ঠান, শ্রমিক সংগঠন, নাগরিক সমাজ সবাই মিলে একসাথে কাজ করলে শিল্পের জন্য সম্মিলিতভাবে সঠিক সিদ্ধান্ত নিতে পারবো। তাহলে এই শুল্ক প্রতিবন্ধকতা না হয়ে নতুন সুযোগের সম্ভাবনার দ্বার খুলে দিতে পারবে। আমরা আবার আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।